আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আজকে নতুন একটি ভিডিও আপডেট দিতেছি। তো সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে ওই গাড়িটা বিক্রি করব, মাত্র 2900 ঘন্টা। তো দেখতে পারেন, এই যে এটা অরিজিনাল নাঙ্গল। তো সকলেই ভাই বোনেরা যদি ভালো গাড়ি বিচারেন তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে কোম্পানির নতুন গাড়ি, কোম্পানির ধরা গাড়ি, পুরাতন গাড়ি, যারা যারা মালিক আছে তারা গাড়ি বিক্রি করব, ওই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই সহজে। এই যে আস্তে ধীরে ধীরে আমরা গাড়ির ভূগোল যাইতেছি। তো এই যে আমরা দেখাইতেছি, তো আমাদের সঙ্গে থাকুন এবং সবাইকে অনুরোধ সবসময় আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য, যেমন দেখতে পারেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি DICM, এবং ওই চ্যানেলের মধ্যে সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাইবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তাহলে চলুন আজকে আমরা দেখে আসি। এই যে আমরা গাড়ির ধারে, এই যে আমরা এই যে এটা সামনে যে স্পিন্ডাল, এই যে সিলেন্ডার পাইপ, এই যে গাড়ি কন্ডিশন, মানে গাড়ি আমরা মানে এখন মানে ফেক্কাতে আলছিতেছি, হোক না ফেসে মিলে আলছিতেছি এই চাক্কা। তো অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে গাড়ির অবস্থা, মাত্র 2900 ঘন্টা চলছে। আর এই যে এটা অরিজিনাল নাঙ্গল, গাড়ির লগের নাঙ্গল, এই যে সে গাড়ির নগেল একবারে লগের নাঙ্গল। আর দর্শক আরেকটি কথা বলবো, যদি কেউই ভালো গাড়ি বিচারেন এবং কোম্পানির ধরা গাড়ি বিচারেন এবং নতুন গাড়ি বিচারেন, তাহলে সরাসরি আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা হচ্ছে দর্শক, আমাদের ওই চ্যানেলে সবসময় আপডেট নতুন ভিডিও পাইবেন। সবসময় আমরা গাড়ি বেচা কিনা করি 24 ঘন্টা। তো অবশ্যই দর্শক, এই যে হচ্ছে পাম্পের সাইড। তো অবশ্যই দর্শক, যদি কেউ ওই গাড়ি বেচেন এবং গাড়ি বেচবেন এবং কাস্টমার খুঁজেন এবং পাইতেছেন না, তো সরাসরি আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমরা সব আইটেমের গাড়ি বিক্রি করি এবং সব আইটেমের গাড়ি আমরা বিক্রি করে দিতে পারবো দর্শক। তো অবশ্যই যারা যারা গাড়ি বিক্রি করবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে অতি শীঘ্রই তাড়াতাড়ি গাড়ি বিক্রি করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি DICM, এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই যারা যারা পুরাতন ট্রাক্টর খোঁজেন তারা ভিডিওটি দেখতে পারেন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে দেখবেন সবাই, তাহলে বুঝতে পারবেন। এদের এটা হচ্ছে পাম্পের সাইড, এই যে এয়ার কালার।
তো অবশ্যই ওই গাড়িটা যখন বেচবো, এর লেগে নতুন ভিডিওটি আপলোড দিব। তো যারা যারা দরকার তারা ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবসময় গাড়ি নিতে পারবেন আমাদের ওইখান থেকে কিনে, একবার গ্যারান্টি সহ। আমরা সবসময় মালিকানা রিয়েল গাড়ি বেচা কিনা করি। যেমন একটা মালিক গাড়িটা বেচবো, ওই কারণে আমরা ভিডিওটা আপলোড দিব। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন।